আপনারা হিসাব করে দেখবেন যে এই পিসিতে আমার হিসাবে বাজারে যদি কারোর কোটেশন নেন মিনিমাম 3 থেকে 3.5 4 হাজার টাকা ডিসকাউন্ট আছে। আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আমি মোহাম্মদ মুনতাসির আনাম চলে আসলাম আজকে আপনাদের সাথে একটা 17,000 টাকার বিল্ড এবং একটা 23,000 টাকার বিল্ড নিয়ে। 17,000 টাকার বিল্ডে 19 ইঞ্চি মনিটরের সাথে Core i7 processor থাকবে এবং 23,000 টাকার বিল্ডে Core i5 প্রসেসরের সাথে 22 ইঞ্চি IPS monitor থাকবে। আজকের পিসিটা দিয়ে ডিজিটাল মার্কেটিংয়ের কাজ, ফ্রিল্যান্সিংয়ের কাজ, যারা ফ্রি ফায়ার পাবজি একটা পিসি খুঁজতেছেন বা গুগল ক্রোমে কাজ করবেন, হোম ইউজের জন্য পিসি চাচ্ছেন, তাদের জন্য আজকের এই পিসিটা বেস্ট হবে। কোনটা কি কম্পোনেন্ট নিয়েছি, কি ধরনের কাজ করতে পারবেন, প্রত্যেকটা কম্পোনেন্টের দাম ডিসকাউন্ট সহ রাখতে পারছি কিনা, টোটাল ডিটেলস আজকে ভিডিও জানাবো। চলুন ভিডিওটা শুরু করি। শুরুতে আমরা 17,000 টাকার বিলটা হচ্ছে ডান পাশের বিল্ড। 17,000 টাকার বিল্ডে কিন্তু আমরা Core i7 processor নিয়েছি এবং এটা কিন্তু 4th জেনারেশনের প্রসেসর। এখন কথা হচ্ছে 17,000 টাকায় কিন্তু কখনোই আপনি একটা লেটেস্ট জেনারেশনের পিসি কিনতে পারবেন না, কিন্তু যাদের একটু বাজেট কম, এই বাজেটের মধ্যে ভালো একটা কম্পিউটার চাচ্ছেন, তাদের জন্য এই বিলটা। আর Core i7 4th জেনারেশনের প্রসেসরটা কিন্তু 4 কোর 8 থ্রেড এবং 6 MB cache memory আছে। এই প্রসেসরটা কিন্তু বেস ফ্রিকোয়েন্সি 3.6 গিগাহার্টজ। এই প্রসেসরটা এইভাবে খোলা আসে, কোনো বক্স বা অনেক সময় দেখবেন অনেক ইউটিউবাররা বিভিন্ন পুরাতন প্রসেসরগুলো যখন পিসির অ্যাড দেয়, একটা বিভিন্ন বক্সের মধ্যে ভরে বলে যে ব্র্যান্ড নিউ প্রসেসর। আসলে ব্র্যান্ড নিউ প্রসেসর হয় না, এ ধরনের প্রসেসরগুলো খোলা আসে, এটা মাথায় রাখবেন। এবং এগুলো কিন্তু ফুল পিসি বিল্ড করলে দোকানদার ভেদে আপনার ওয়ারেন্টিটা দেয়। আমরা ফুল পিসির ক্ষেত্রে এই প্রসেসরটা 1 বছর পর্যন্ত রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি প্রোভাইড করব। আমরা যেহেতু 4 জেনারেশনের পিসি, 4 জেনারেশনের পিসির জন্য কিন্তু মাদারবোর্ডটা বেসিক্যালি প্রয়োজন হয় H81 motherboard. 81 সিরিজের মাদারবোর্ডগুলো যখন বাজারে এই প্রসেসর ব্র্যান্ড নিউ ছিল তখন কিন্তু গিগাবাইট, আসুস, MSI এর বোর্ড অ্যাভেলেবল ছিল। কিন্তু এখন 2024 সালে এসে দেখবেন যে 12 জেন, 13 জেন, 14 জেনের জন্য বোর্ডগুলো বাজারে অ্যাভেলেবল আছে, কিন্তু 81-এর বোর্ডগুলো বাজারে অ্যাভেলেবল ওরকম নাই, ব্র্যান্ডের বোর্ড। কথাগুলো খুবই গুরুত্বপূর্ণ, বুঝে নেবেন। আমরা এখানে একটা ইনটেক মাদারবোর্ড নিয়েছি ইসোনিক ব্র্যান্ডের। ইসোনিকের এই মাদারবোর্ডটা H81-এর মাদারবোর্ড। ইসোনিকের এই মাদারবোর্ডটা কিন্তু আপনার 1 বছর ওয়ারেন্টি পাবেন এবং ব্র্যান্ড নিউ মাদারবোর্ড। এই মাদারবোর্ডের বেসিক কিছু ফিচার আছে, ফিচারগুলো বলে দেই। 81 হওয়া সত্ত্বেও কিন্তু এই মাদারবোর্ডে HDMI port আছে, যে কারণে আপনি 19 ইঞ্চি, 22 ইঞ্চি, 24 ইঞ্চি মনিটর বা টিভির সাথে যদি কানেক্ট করতে চান, সেক্ষেত্রে কিন্তু আপনি এই মাদারবোর্ডে HDMI দিয়ে আউট করতে পারবেন, ডিসপ্লে আউট করতে পারবেন। VGA পোর্টের অপশন আছে। এই মাদারবোর্ডে আরেকটা মারাত্মক ফিচার হচ্ছে কি, 81-এর বোর্ড হওয়া সত্ত্বেও এখানে NVMe slot আছে। কারণ NVMe এর কাজটা কি, NVMe হচ্ছে আপনি যদি আপনার মাদারবোর্ডে NVMe slot থাকে, সেক্ষেত্রে যেগুলো Gen 3 NVMe, এগুলো কিন্তু রিড রাইট স্পিড হয় 2500, 2700, 2800 Mbps। সেক্ষেত্রে কিন্তু আপনি এই মাদারবোর্ডে 26, 2700, 2800 রিড স্পিডে একটা এনভিএমই অনায়াসে ইনস্টল করে ইউজ করতে পারবেন। এখন কথা হচ্ছে আমি এখানে এই জন্যই দুইটা এনভিএমই রাখছি। দেখেন এটা তো সাটা এসএসডি, সাটা এসএসডি কিন্তু সবসময় দেখবেন 128 বা 256 জিবি আপনারা সবাই কিনে থাকেন। এগুলো কিন্তু সবসময় রিড স্পিড হয় 520 থেকে 550 এবং রাইট স্পিড কিন্তু হয় 450 থেকে 500 এমবিপিএস। এক্ষেত্রে দেখেন আমি কিন্তু এখানে এনভিএমইটা রাখছি, 128 জিবির অ্যাপোলো ডিএক্স এর এই এনভিএমইটা 3 বছর ওয়ারেন্টি পাবেন। 3 বছর ওয়ারেন্টি সহ কিন্তু এই এনভিএমইটার প্রাইসও কিন্তু একটু বেশি পড়ে, প্রাইস পড়ে 1750 টাকা। কিন্তু রিড রাইট স্পিড, রিড স্পিড কিন্তু 2200 এমবিপিএস, রাইট স্পিড কিন্তু আপনার 1700 এমবিপিএস, অলমোস্ট 3 থেকে 4 ডাবল পারফরমেন্স পাবেন। 3x বা 4x time আপনি হিসাব করবেন যে পারফরমেন্স কিন্তু বেশি আসতেছে। আচ্ছা, এই মাদারবোর্ডের প্রাইসটা বলে দিই। ইসোনিকের কিন্তু 81 সিরিজের এই মাদারবোর্ডটা ব্র্যান্ড নিউ মাদারবোর্ড, 1 বছর রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি সহ এটা প্রাইস থাকছে 3000 টাকা। আমরা প্রসেসরের প্রাইসটা বলে দেই, প্রসেসরের প্রাইসটা বলি নাই। প্রসেসর কিন্তু হচ্ছে Core i7 এর 4th generation, খোলা প্রসেসর, কোনো বক্স হয় না। এই প্রসেসরটার ওয়ারেন্টি থাকবে 1 বছর, প্রাইস 4500 টাকা, Core i7 4th জেনারেশনের প্রসেসর। আমরা এখানে যেই এনভিএমইটা নিয়েছি, এনভিএমইটা অ্যাপোলো ডিএক্স এর 128 জিবি NVMe, কারণ 81-এর এই মাদারবোর্ড NVMe support করে। যখন আমার কাছে সুযোগ সুবিধা থাকবে আপডেট ফিচারের প্রোডাক্ট ইউজ করার বাজেট কমের মধ্যে আমি করব, ঠিক আছে। আর এনভিএমইটার প্রাইস 1750 টাকা, 3 বছর ওয়ারেন্টি পাবেন। আমরা কিন্তু এখানে একটা হিটসিন সহ গেমিং র্যাম নিয়েছি, কিংস্টনের র্যাম নিয়েছি, HyperX DDR3 8 GB। এই র্যামটার প্রাইস পড়ছে 1000 টাকা, এটার ওয়ারেন্টি 3 ইয়ার্স পাবেন। এখন কথা হচ্ছে র্যামের ওয়ারেন্টি তো লাইফ টাইম হয়, তাহলে এটা 3 বছর কেন? DDR3 র্যামগুলো বাজারে এখন বেসিক্যালি যেগুলো পাওয়া যায় সবগুলাই 2 বছর, 1 বছর ওয়ারেন্টি বা 3 বছর সর্বোচ্চ ওয়ারেন্টি থাকে। আর DDR4, DDR5 এর র্যামের ক্ষেত্রে লাইফ টাইম ওয়ারেন্টি থাকবে। আপনারা যেহেতু ভিডিও দেখবেন প্রশ্ন থাকবে, এই জন্য অ্যান্সার দিয়ে দিলাম। এখানে একটা কিন্তু আমরা মনিটর নিয়েছি, ইউনিভিশনের একটা 19 ইঞ্চি মনিটর, এটাতে HDMI এবং VGA দুটাই সাপোর্ট থাকবে। যেহেতু মাদারবোর্ডে HDMI support করে তাই আমরা HDMI দিয়ে এটা ইউজ করব। আমরা এই মনিটরের ক্ষেত্রে দেখছি যে 75 হার্জ রিফ্রেশ রেট নিচ্ছে 19 ইঞ্চি মনিটর, বিশ্বাস করা যায় না HDMI ক্ষেত্রে এটা হচ্ছে। বাজারে যেগুলো মনিটর পাওয়া যায় ম্যাক্সিমাম 60 হার্জ হয়, 22 ইঞ্চির ক্ষেত্রে 100 হার্জ, 22 ইঞ্চি 24 ইঞ্চির ক্ষেত্রে 144 হার্জ, 24 ইঞ্চির ক্ষেত্রে 170 হার্জ পর্যন্ত হয়। কিন্তু দেখেন 19 ইঞ্চি মনিটর 60 হার্জের উপর ছিল না, এটা 75 হার্জ আসছে। 1 বছর ওয়ারেন্টি সহ ইউনিভিশনের এই মনিটরটার প্রাইস কিন্তু আমরা 4500 টাকা করছি। এখন আমরা এখানে আরেকটা প্যাকেজ নিয়ে যখন কথা বলবো তখন চাইলে আমরা কিন্তু ওই মনিটরটা কিন্তু আপনি অ্যাড করে নিতে পারবেন। আমরা কিন্তু প্রত্যেকটা প্রাইস বলতেছি, কোট করবেন। অনেক সময় ক্যাসিংটা এটা না হলে এটা পছন্দ থাকতেই পারে, মনিটরটা 19 থেকে 22 নিতেও পারেন, ঠিক আছে। এক্ষেত্রে আপনারা প্রাইসগুলো যোগ করে নেবেন বা আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া থাকবে, আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করবেন। এতে কি হবে, আপনার যদি কোনো প্রোডাক্ট চয়েস থাকে ওই প্রোডাক্ট নিয়ে আমরা কাজ করব, বেস্ট একটা প্রাইস দিব, পছন্দ হলে চলে আসবেন আমাদের শোরুমে। এই যদি এই পিসটা পছন্দ হয় নিতে পারেন, সব ধরনের কাজ করতে পারবেন, গেমিং করতে পারবেন, এডিটিং করতে পারবেন, ফ্রিল্যান্সিং, ডিজিটাল মার্কেটিং কাজ শুরু করেন না ভাই। আপনার এসএসসি এক্সাম শেষ করছেন যারা, রেজাল্ট খারাপ হয়েছে ভালো হয়েছে, কাজ শুরু করেন, কাজ শেখেন, একটা স্কিল ডেভেলপ করে রাখেন। এখন আপনার টাকা নেই, 30, 35, 40, 50 হাজার টাকা পিসি বিল্ড করে টাকা নেই, দরকার নেই ভাই। আপনি এই ধরনের পিসি নেন, বিশ্বাস করেন আপনি কাজ করতে পারবেন। আমরা কিন্তু এই ধরনের সেটআপ সবসময় সেল করে থাকি। আমরা এখানে যে ক্যাসিং নিয়েছি, ক্যাসিং নিয়ে কথা বলি। 100 মডেলের একটা ক্যাসিং, ভ্যালুটপের মিনি সাইজের ক্যাসিং। এই ক্যাসিং এর সাথে একটা পাওয়ার সাপ্লাই বিল্ট ইন আছে। এই ক্যাসিং সহ পাওয়ার সাপ্লাই প্রাইস পড়ছে এখানে 2250 টাকা। V100 এই ক্যাসিং এর সাথে কিন্তু পাওয়ার সাপ্লাই বিল্ট ইন আছে 200 ওয়াটের, এটা মাথায় রাখবেন। টোটাল বিলটা এখানে আসছে কিন্তু 17,000 টাকা। এখন আমি রিভিশন করে দিচ্ছি মনিটর থেকে। মনিটরটা হচ্ছে ইউনিভিশনের 19 ইঞ্চি HDMI support monitor, 1 বছর ওয়ারেন্টি সহ 4,500 টাকা। ভেলটপের ক্যাসিং প্লাস পাওয়ার সাপ্লাই 2250 টাকা। র্যাম হাইপারএক্স ফুরি, এটার প্রাইস পড়তেছে 1000 টাকা, 3 বছর ওয়ারেন্টি। NVMe Apollo DX এর 1750 টাকা, 128 জিবি। এখানে আমরা MOTHERBOARD নিয়েছি ইসোনিকের 81 এর MOTHERBOARD, এটা প্রাইস পড়ছে 3000 টাকা এবং প্রসেসর Core i7 এর 4th generation 4500 টাকা। টোটাল 17,000 টাকা চলে আসছে। বিল্ড কমপ্লিট। এখন যাদের বিল্ডের বাজেট আছে 20, 22, 23 হাজার টাকা, চাচ্ছেন একটু ভিডিও এডিটিং করবেন, একটু প্রেশারাইজ কাজ করবেন, একটু বাজেট বেশি আছে, দুটাতে কাজ হবে। কিন্তু এই পিসির বিশেষত্ব কি জানেন? এটাকে আপনি ধাপে ধাপে মডিফিকেশনের অপশন থাকবে। মডিফিকেশন কথাটা বলছিলাম কেন, এটার ক্ষেত্রে আমি আগেই এই কথাটা বলে নেই। আমরা এখানে ইসোনিকের যে বোর্ডটা নিয়েছি এটা কিন্তু 310 সিরিজের একটা MOTHERBOARD। এখন এই MOTHERBOARD-এ সবচেয়ে সুবিধা হচ্ছে 6 জেনারেশন থেকে 9 জেনারেশনের যে কোনো প্রসেসর সাপোর্ট করবে, অর্থাৎ Core i3, Core i5, Core i7 হোক 6 জেনারেশন হোক 7 জেনারেশন, 8 জেনারেশন, 9 জেনারেশন, এই MOTHERBOARD সাপোর্ট করবে। তাহলে মডিফিকেশন একটু বেশি থাকতেছে। এই MOTHERBOARD-এর র্যামের স্লট দুইটা আছে, অর্থাৎ সর্বোচ্চ 16 জিবি, 16 জিবি, 32 জিবি পর্যন্ত মডিফাই করতে পারবেন। আচ্ছা, আমরা এই কনফিগার নিয়ে কথা বলে স্টার্ট করতেছি। প্রথমে প্রসেসর নিয়ে কথা বলবো। আমরা প্রসেসরটা যেহেতু 310 সিরিজের MOTHERBOARD নিয়েছি, আমরা কিন্তু এখানে Core i5 এর 6 জেনারেশনের প্রসেসর নিয়েছি। তার মানে আপনি কিন্তু এই MOTHERBOARD-এ Core i5 এর 7 জেন, 8 জেন, 9 জেন পর্যন্ত আপগ্রেডের অপশন থাকতেছে। তার মানে মডিফিকেশন করা যাচ্ছে বেশি। আচ্ছা, এই প্রসেসরটার প্রাইস কিন্তু আমরা এখন করতে পারছি 3500 টাকা। এই প্রসেসরের মডেলটা বলে দিই 6500 এবং বেস ফ্রিকোয়েন্সি 3.2 গিগাহার্টজ, যেটা ভালো। যেহেতু 6 জেনারেশনের প্রসেসর, 3500 টাকা দিয়ে i5 কেনাটা যুক্তিযুক্ত, কারণ দেখেন এটার সাথে কিন্তু DDR4 এর র্যাম সাপোর্ট করবে, ঠিক আছে? DDR4 র্যামের কিন্তু মেগাহার্টজ হয় হচ্ছে 2130 থেকে 2400। 6 জেনারেশনের ক্ষেত্রে এই MOTHERBOARD 2130 মেগাহার্টজ পর্যন্ত কাজ করবে। আমরা প্রসেসরের প্রাইস করতে পারছি 3500 টাকা। খোলা প্রসেসর, খোলা প্রসেসর মাথায় আসলেই আপনার প্রশ্ন থাকবে, ভাই প্রসেসরটা খোলা কেন, বক্স কই? 6 জেনারেশনের প্রসেসর এখন বক্স আকারে আসে না। কোনো ইউটিউবারের ভিডিও যদি দেখে থাকেন বক্সও থাকে, তাহলে ভাববেন যে ওই বক্সটা আদিকাল আমলের বক্স, কোথাও থেকে ম্যানেজ করছে, করে ওই বক্সের মধ্যে প্রসেসরটা ভরে বলতেছে যে ইনটেক প্রসেসর। এই প্রসেসরগুলো ওয়ারেন্টি পাবেন 1 বছর, 3500 টাকা পড়বে। ইসোনিকের 310 সিরিজের এই MOTHERBOARD-টার প্রাইসটা আগে দুর্দান্ত প্রাইস বলে দেই, 4000 টাকা দাম করতে পারছি। মার্কেটে কিন্তু 5000 টাকা সেল হচ্ছে, 1000 টাকা ডিসকাউন্ট। এই MOTHERBOARD-এ কিন্তু HDMI slot আছে, এই MOTHERBOARD-এ কিন্তু NVMe slot আছে, এই MOTHERBOARD-এ কিন্তু আপনি চাইলে 6 gen, 7 gen, 8 gen, 9 gen পর্যন্ত ইউজ করতে পারবেন। তাহলে এই মাদারবোর্ডটা অনেক ফিচার সমৃদ্ধ একটা মাদারবোর্ড, দামটাও 4,000 টাকা। ফুল pc build করতে পারছেন 23,000 টাকা। তার মানে আপনি এ ধরনের পিসি দিয়ে কিন্তু ফ্রিল্যান্সিংয়ের কাজ, ডিজিটাল মার্কেটিংয়ের কাজ, ফটোশপ, ইলাস্ট্রেটরের কাজ, অটোক্যাডের কাজ, গুগল ক্রোমে কাজ করবেন, অনেকগুলো ট্যাব অন করে করতে পারবেন। এছাড়াও আপনারা যারা হচ্ছে অনলাইন গেমস খেলেন তারা এই ধরনের পিসিতে ভালো একটা গেমস খেলতে পারবেন। এখন এই ধরনের পিসির সাথে যদি একটা 4 থেকে 5 হাজার টাকার মধ্যে একটা 4 GB graphics card add করে নেন, তাহলে কিন্তু এই পিসিটা কিন্তু দুর্দান্ত একটা পিসি হবে, ঠিক আছে? এটা আমার সাথে কথা বলবেন যে যারা একটু স্টুডেন্ট আছেন, বলতে পারতেছেন না আব্বু আম্মুকে যে আমরা একটা gaming pc কিনবো, তারা এই ধরনের পিসি কিনবেন, সাথে একটা গ্রাফিক্স কার্ড কিনে নেবেন, 4 জিবির কার্ড, যেটা প্রাইস পড়বে 5,000 টাকা। আমাদের অফার মূল্যটা কার্ড আছে 4 জিবি, যেটা দিয়ে আপনি GTA 5, Far Cry 5 সব খেলতে পারবেন। তখন কিন্তু এই বিলটা একটা মনিটর সহ 28,000 টাকা আসবে, মাথায় রাখবেন এটা। এখন আপাতত 23-এ রাখেন, 5,000 টাকা যদি করতে পারেন তো কার্ড কিনে নিন। মাদারবোর্ডের পরে আমরা র্যাম নিয়ে কথা বলবো। র্যাম কিন্তু এখানে DDR4 RAM support করে। DDR4-এ কিন্তু আমরা 8 জিবির একটা অ্যারাটা র্যাম নিয়েছি, এই র্যামটার ওয়ারেন্টি পাবেন 2 ইয়ার্স। আবারও প্রশ্ন থাকবে, ভাইয়া র্যামের ওয়ারেন্টি লাইফ টাইম হয়, 2 ইয়ার্স কেন? এখন দেখেন 9 জেন পর্যন্ত যে ধরনের পিসিগুলো আমরা আপনাদেরকে সেল করবো, এই ধরনের পিসিগুলোর র্যাম কিন্তু বাজারে 2666 মেগাহার্টজ, 2133 মেগাহার্টজ, 2400 মেগাহার্টজ পাওয়া যায়। এগুলোর র্যামের ওয়ারেন্টি 2 বছর 3 বছর পর্যন্ত পাওয়া যায়। যেগুলো 3200 মেগাহার্টজ, 3600 মেগাহার্টজের RAM, Corsair, G Skill, Transcend, Twin MOS, Team, Errata, Lexar, এই ধরনের র্যামগুলো 3200 মেগাহার্টজ হলে এগুলো প্রোডাক্ট লাইফ টাইম ওয়ারেন্টি। DDR5 এর ক্ষেত্রে প্রোডাক্ট লাইফ টাইম ওয়ারেন্টি। এখন প্রশ্ন হবে, ভাই আমি তাহলে লাইফ টাইম ওয়ারেন্টি র্যামটা নিতে পারবো না কেন? আপনি যদি 3200 মেগাহার্টজের র্যাম এই মাদারবোর্ডে ইনস্টল করেন, কখনোই কিন্তু 3200 মেগাহার্টজ ফুল লোড নিবে না, কারণ প্রসেসর সর্বোচ্চ 6 জেনারেশন 2133, 7 জেন 2400, 8 জেন 9 জেন 2666 এরকম কাজ করে। এগুলো কিন্তু মাথায় রাখতে হবে। এই জন্য আমরা যখন প্যাকেজ তৈরি করি, টোটালটা একটা প্রাইজিংটা করি, কাস্টমাইজ করি, কোনটার সাথে কোনটা মিলতেছে বুঝিয়ে শুনে করি, ঠিক আছে? এটা মাথায় রাখবেন। র্যামের ওয়ারেন্টি পাবেন 2 বছর, প্রাইস 1500 টাকা 8 জিবি। এখন 23,000 টাকার বিলে যদি মনে করেন আমার কাছে আরও 1500 টাকা আছে, আমি 16 জিবি র্যাম করবো, বিলটা 24,500 আসবে। আমরা এখানে একটা 8 জিবি দিয়েছি, একটা 8 জিবি প্রাইস পড়ছে 1500 টাকা। আমরা এখানে কিন্তু এসএসডি দেই নাই, আমি কিন্তু ওই বিলটাও বলছি ভাইয়া বাজেট ফ্রেন্ডলি বিল্ড, এসএসডি নিয়েন না, এনভিএমইতে যান। আমরা কিন্তু এখানে 256 জিবি এনভিএমই নিয়েছি। যারা একটু এডিটিং কাজ করবেন এনভিএমইটা একটু বড় লাগবে, জেন 3 একটা এনভিএমই দিয়েছি। রিড স্পিড হচ্ছে এটা পাবেন হচ্ছে আপনার অলমোস্ট 2200 এমবিপিএস এবং রাইট পাবেন হচ্ছে অলমোস্ট 1700 এমবিপিএস। এবং এটা কিন্তু প্রাইস বলে দিই, এসএসডিটার প্রাইস পড়ছে, যেটা এনভিএমই এসএসডি বলতেছি, এটার প্রাইস পড়ছে এখানে 2500 টাকা, 3 ইয়ার্স ওয়ারেন্টি। ডলারের দাম বাড়ার কারণে এনভিএমইর দাম বাড়তেছে। যারা pc build করে নেবেন খুব দ্রুত করে নেন, কারণ আস্তে আস্তে কিন্তু প্রোডাক্টের দাম বাড়তেছে, মাথায় রেখেন। এখন যারা pc build করে নিতে চাচ্ছেন খুব দ্রুত করে নেন। আর এখন প্রোডাক্টের প্রাইস কিন্তু অনেক কম আছে।
আপনার হাতের নাগালের মধ্যেই আছে প্রত্যেকটা প্রোডাক্ট। আচ্ছা, আমরা এখানে কিন্তু কথা বলবো এখন ক্যাসিং পাওয়ার সাপ্লাই নিয়ে। এই ক্যাসিং পাওয়ার সাপ্লাইয়ের প্রাইস পড়ছে কিন্তু এখানে 3250 টাকা। এটাতে কিন্তু তিনটা ফ্যান আছে, দুইটা ফ্রন্টে RGB fan plus mesh, side প্যানেলটা গ্লাস এবং পেছনে আরেকটা RGB fan আছে 120 মিলিমিটারের করে। এবং এটার সাথে 200 ওয়াটের একটা পাওয়ার সাপ্লাই বিল্ট ইন আছে। দেখেন, এই ধরনের সেটআপের সাথে 200 ওয়াটের জেনুইন একটা power supply fully power consumption করবে। এখন যদি মনে করেন যে বাজারে 800 টাকায় 550 ওয়াটের পাওয়ার পাওয়া যাচ্ছে, ওইদিকে যায়েন না ভাই। আমার প্রত্যেকটা কথা গুরুত্বপূর্ণ, বুঝে শুনে প্রোডাক্ট পারচেস করেন। এই ক্যাসিংটা ভ্যালুটপের একটা V200 white colour casing, যথেষ্ট মজবুত ক্যাসিং, USB 3 port ফ্রন্টে আছে এবং মাদারবোর্ডেও সেই পোর্টটা কানেক্ট করার USB 3 অপশনটা এই মাদারবোর্ডগুলোতে আছে, এটা আরেকটা ফিচার। আর আমরা এখানে একটা IPS monitor নিয়েছি, 22 ইঞ্চি S22 IRF একটা মনিটর ভ্যালুটপ ব্র্যান্ডের। এটা কিন্তু একটা অফার প্রাইস করছি মাত্র 8250 টাকা। এটাতেও কিন্তু আপনি অলমোস্ট 1300 টাকা ডিসকাউন্ট পাচ্ছেন। আপনারা হিসাব করে দেখবেন যে এই পিসিতে আমার হিসাবে বাজারে যদি কারোর কোটেশন নেন মিনিমাম 3 থেকে 3.5 4,000 টাকা ডিসকাউন্ট আছে। এটা তো কিন্তু ওরকমই 2 থেকে 2.5 হাজার টাকা ডিসকাউন্ট আমরা করছি একদম লাস্ট প্রাইস থেকেও। আচ্ছা, এই মনিটরটা কিন্তু 100 হার্জের একটা IPS monitor. কেন IPS monitor নিলাম? আপনারা যে এডিটর, একটু এডিটিং করবেন, 22 ইঞ্চ চাচ্ছেন, তাদের জন্য আমরা এই মনিটর নিয়েছি, ঠিক আছে। এখন যদি আপনার বাজেট যদি কম থাকে, আপনি ভাবতেছেন যে আমি এই পিসিটা নেব, নিয়ে মনিটরটা নিব হচ্ছে 19 ইঞ্চি, আমি কিন্তু প্রত্যেকটা কম্পোনেন্টের প্রাইস বলে দিছি, ঠিক আছে। আপনি চাচ্ছেন যে এই ক্যাসিংয়ে আমি আমার ক্যাসিংয়ে লাইট দরকার নেই, আমি 3250 টাকা ক্যাসিংটা না নিয়ে 2250 টাকা ক্যাসিংটা নিব। আমরা কিন্তু দুটো কনফিগারেশনে কিন্তু প্রাইসটা ডিসক্রিপশন উল্লেখ করে দিব, তাহলে আপনি ক্যাসিংটা যদি আপনি এক্সচেঞ্জ করতে চান করতে পারবেন, মনিটর এক্সচেঞ্জ করতে চান করতে পারবেন, এই ধরনের সুবিধা আছে। আমি এখন রিভিশন করে দিচ্ছি। 23,000 টাকার বিল্ড, মনিটর 8250 টাকা, IPS 100 হার্জের একটা মনিটর, বেজেললেস মনিটর, ভ্যালুটপ ব্র্যান্ডের। ভ্যালুটপ ব্র্যান্ডের ক্যাসিং PSU, তিনটা RGB fan সহ এই ক্যাসিং PSUর প্রাইস 3250 টাকা। মাদারবোর্ডের প্রাইস রাখতে পারছে 4000 টাকা, 310 সিরিজের মাদারবোর্ড, অনেক ফিচার সমৃদ্ধ মাদারবোর্ড। এনভিএমই প্রাইস করতে পারছি 2500 টাকা, 3 বছর ওয়ারেন্টি পাবেন, র্যামের ওয়ারেন্টি 2 বছর, 1500 টাকা, 8 GB DDR4 এর র্যাম এবং Core i5 এর 6 জেনারেশন প্রসেসরটা প্রাইস করতে পারছি 3500 টাকা, অফার প্রাইস। ভাই লুফে নেন, দাম বেড়ে গেলে পরে বললেও দিতে পারবো না ভাই। যতগুলো কম্পোনেন্ট দিয়ে পিসি বিল্ড করছি, এখন আমাদের কাছে মিনিমাম 100টা পিসি বিল্ড করার মতো প্রোডাক্ট আছে। যদি যারা 100টা পিসি বিল্ড করে ফেলবেন তাদের জন্য তো এই প্রাইস থাকতেছে। এরপরে পারচেস করতে গেলে যদি দাম বেড়ে যায় আপনাদের দাম বেশি দিয়ে কিনতে হবে। এই দুটা বিল নিয়ে কথা বললাম। যদি ভিডিওটা ভালো লেগে থাকে অবশ্যই লাইক দিবেন, কমেন্ট করবেন, চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, ফেসবুক থেকে দেখলে পেজটা ফলো করে যাবেন এবং কমেন্ট করে যাবেন যে ভাইয়া ভিডিওটা কেমন হলো। আপনার যদি কোনো প্রোডাক্ট লিস্ট থাকে রাইজেনের 5600G, 7600, 7700 graphics card দিয়ে আমাদের সাথে হোয়াটসঅ্যাপে যোগাযোগ করেন, আপনার প্রাইজিংটা বেস্ট প্রাইস হবে এবং আপনি আমাদের কাছ থেকে পিসি বিল্ড করে নেবেন। আমি মোহাম্মদ মুনতাসির, চলবো নেক্সট কোনো ভিডিওতে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ধন্যবাদ, আসসালামু আলাইকুম।